আজও যদি আমরা আল্লাহর কাছে চাইতে পারি, সত্যিকার অর্থে আল্লাহ আমাদেরকে দেবেন। কিন্তু যে সমস্ত কবরে গিয়ে, মাজারে গিয়ে মোমবাতি, আগরবাতি, গরু, ছাগল, মুরগি, হাঁস যা আছে দুনিয়া সদ্য দেয়, দুনিয়া শুদ্ধ তাদেরকে উৎসর্গ করে দিচ্ছে। আর বড় বড় মোষ, আর যত ধরনের মদ, গাঁজা, বিড়ি, সিগারেট, হানা বজ্জাতি, তারপরে যা আছে যত ধরনের অশ্লীলতা, বেহায়াপনা মাজার ঘিরে হচ্ছে। এইগুলি মাজারগুলি ভাঙলে চলবে না। মাজার ভাঙ্গার পক্ষে নয়। মাজারের কাছে যারা যায় তাদেরকে বুঝাতে হবে, ভাই তুমি যে যাচ্ছ ওটা সেরে। এই যে একটা দুইটা মাজার ভাঙ্গা হলো, তাদেরকে বুঝাতে হবে মাজারওয়ালার যদি কোনো শক্তি থাকতো, মাজারওয়ালার যদি কোনো ক্ষমতা থাকতো, তাহলে ওইটা বলতো যে তোরা আমার মাজার ভাঙ্গিস কেন? একটা লোকের তো প্যারালাইজড হইল না, একটা লোকের তো কোনো ক্ষতি হইল না, একটা লোকের তো জবান বন্ধ হইল না যারা মাজার ভাঙলো। এর মানে হচ্ছে এটা একটা সবচেয়ে ভণ্ডামির জায়গা, টাকা ইনকামের জায়গা হলো মাজার, ঠিক কিনা বলুন? মাজারে কেউ টাকা দেবেন না, মাজারে কেউ পয়সা দেবেন না, হারাম হারাম। টাকা দেবেন, পয়সা দেবেন বাবা মা, আত্মীয় স্বজন, গরিব, এতিম, মিসকিন, এতিমখানায়, মাদ্রাসায়, এই সমস্ত জায়গায় টাকা দেবেন। অতএব আর মাজার ভাঙ্গার জন্য নয়, মাজার এটা ভাঙ্গার জন্য নয়, এটা গভর্নমেন্ট সিদ্ধান্ত নেবে। আমরা যদি রাষ্ট্রকে বুঝাতে পারি যে অশ্লীলতা, বেহায়াপনা সব ওইখানে হয়, নোংরামি কাজ ওইখানে হয়, জাতিকে যদি বুঝাতে পারি, মাজারে যারা যায় তাদেরকে যদি আমরা বুঝাতে পারি যে মিয়া তুমি নামাজ পড়ো না, রোজা রাখো না, যাকাত দাও না, কোরআন পড়ো না, হাদিস পড়ো না, তুমি মাজারে যাই তোমার কোনো লাভ নাই, কোনো লাভ, কিসের লাভ? কিচ্ছু দেওয়া নাই, কিচ্ছু নাই ওখানে, একটা হাড্ডি গুড্ডি কিচ্ছু পাওয়া যাবে না, কোনো মাজারে খুঁজলে পাওয়া যাবে না। এই কথাগুলি বুঝাইয়া ওই লোকদেরকে মাজারে যাওয়ার থেকে আমাদের বিরত রাখতে হবে, কিন্তু আইন নিজ হাতে তুলে নেওয়া যাবে না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক পরিষ্কার করে বলছেন, কিছু দেওয়া হলে আনন্দ উল্লাসে ফেটে পড়ো না, শুকরিয়া আদায় করো, ধৈর্যের পরিচয় দাও। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে দাওয়াত দিয়েছেন বিনয়ের সাথে, ধৈর্যের সাথে। আমরা এখান থেকে ব্যর্থ হয়েছি। আমরা মনে করি পরিবেশ আমাদের অনুকূলে, পরিবেশ আমাদের পক্ষে, এখন যেমন খুশি তেমন আমরা করব। এটা করা যায় না। কোনো মানুষকে কষ্ট দেওয়া, কোনো মানুষকে কষ্ট দেওয়া একজন মুসলমানের কাজ না। এখন আপনি বলতে পারেন আমাকে তো অনেক মানুষ কষ্ট দিয়েছে, আপনাকে যারা কষ্ট দিয়েছে আপনি ক্ষমা করে দেন। ওয়াল কাযিমিন আল গায়জ ওয়াল আফিনা আনিন নাস। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলছেন, ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস। তুমি রাগকে সংবরণ করো আর মানুষের ভুল ত্রুটি মার্জনা করে দাও, মানুষের ভুল ত্রুটি তুমি ক্ষমা করে দাও। আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, তাহলেই তুমি মুহসিন ব্যক্তি হিসাবে আল্লাহর কাছে আল্লাহর কাছে পরিচিতি লাভ করবে এবং আল্লাহ তোমাকে পছন্দ করবেন। বলুন সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন? সুতরাং কারো উপরে রাগ ক্ষোভ নয়, তবে সত্যের উপর আমাদের থাকতে হবে, সত্য কথা বলতে হবে, সৎ পথে চলতে হবে। কোনোভাবে সত্য থেকে আমাদের সরে গেলে চলবে না। সম্মানিত উপস্থিতি, এই কোরআনের দাওয়াতের জন্য আমাদের সবাইকে প্রস্তুত থাকতে হবে, তৈরি থাকতে হবে। এই কোরআনের সুশীতল ছায়াতলে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা সকলকে উদাত্ত আহ্বান জানাই। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, কালো কালো এবং সাদার কোনো ভেদাভেদ নেই, গরিব ধনী কোনো ভেদাভেদ নেই, আলিয়া কমিয়া বলতে আমাদের কাছে কিচ্ছু নেই। সবাই আসুন এই কোরআনের সুশীতল ছায়াতলে, এই কোরআনের কাছে আসুন। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর কাছে বলছিলেন, তিনি জাতিকে উদ্দেশ্য করে একটি কথা বলেছিলেন। কি বলছিলেন? যে ইয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদু ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআ। ও আমার সম্প্রদায়, ও জাতি, তোমরা সবাই আসো, তোমরা এবং আমরা মিলে অন্তত একটা জিনিসের উপর ঐক্যবদ্ধ হই, একটা জিনিসের উপর আমরা ঐক্যবদ্ধ হই যে আমরা কোনো শিরক করব না, এক আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত বন্দিগি করব না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই দাওয়াত দিয়েছিলেন, আমরা সেই দাওয়াত দিচ্ছি সবাইকে। আসুন শিরক মুক্ত একটি সমাজ গঠন করি, শিরক মুক্ত একটি সমাজ গঠন করি, বেদাত মুক্ত আমল করি, তাগুত মুক্ত তাগুত মুক্ত ইমানি শক্তি বৃদ্ধি করি। এমন একটি সমাজ গঠন করি যে সমাজের মানুষ শিরকে জড়াবে না। এমন একটি সমাজ গঠন করি যে সমাজের মানুষ তারা বেদাতে লিপ্ত হবে না। শিরকে সয়লাভ হয়েছে, অসংখ্য কবর পূজারীরা কবরগুলিতে তারা সেজদা দিচ্ছে, আগরবাতি দিচ্ছে, মোমবাতি দিচ্ছে। কবরের কাছে গিয়ে আল্লাহর সৃষ্টি বান্দা, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ সৃষ্টি সেরা বানিয়েছেন। আমরা যদি কবরের কাছে যাই বলি, বাজান কিছু লোকজন নিয়ে আসছি, পরীক্ষায় যেন ওরা পাশ করতে পারে এই ব্যবস্থা তুমি করে দিও, নাউজুবিল্লাহ বলেন।
আল্লাহর কোনো বান্দা এই কথা কোনো পীর তো দূরের কথা, কোনো নবী রসুলদের কাছে, তাদের কবরের কাছে গিয়ে বলা জায়েজ নয়। কোন সাহাবা আজমাইন, কোন নবী রসুলদের কাবু কবরের কাছে গিয়ে, তাদের রওজার কাছে গিয়ে বলা জায়েজ নাই যে তুমি আমার জীবনের কল্যাণ দাও, চাকরি দাও, টাকা দাও, পয়সা দাও, সন্তান দাও, আমাকে মন্ত্রী বানিয়ে দাও, এমপি বানিয়ে দাও। এটা কোনো নবী রসুলদের কবরের কাছে গিয়েও বলা জায়েজ নয়। কেন নাই? কেন নাই? এজন্য আল্লাহ পাক বলছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের যা প্রয়োজন আমার কাছে চাও, আমার কাছে চাও, আমি দেব। এই পৃথিবীতে যত নবী রসুলরা এসেছিলেন অসহায়ের মতন ধর্ণা ধরেছেন, যখনই বিপদে পড়েছেন, যখনই তারা বালা মুসিবতে পড়েছেন, যখনই যে কোনো ক্রাইসিস মুভমেন্টে সেজদায় পড়ে আল্লাহর দরবারে তারা কেঁদেছেন। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বদরের যুদ্ধে, যুদ্ধের ঠিক আগ মুহূর্তে যে জায়গাটিতে বসে তিনি কেঁদেছিলেন, আজও সে জায়গাটি আমরা দেখে আসছি। আল্লাহর দরবারে সেজদায় পড়ে কাঁদছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বদরের যুদ্ধের আগে যেভাবে আল্লাহর কাছে অসহায়ের সাথে কেঁদেছেন, আমি আর জীবনে এরকম কাঁদতে দেখি নাই। আল্লাহর দরবারে তিনি সাহায্য চেয়ে কেঁদেছিলেন। আল্লাহর কাছে বলেছেন, আয় আল্লাহ, তিনশত তেরো জন সাহাবী যা ছিল আমি সব নিয়ে এসেছি, আমার হাতে আর কিছু নাই। আল্লাহ আপনি এই অস্ত্রে শস্ত্রে সজ্জিত যে সমস্ত কাফেররা এসেছে এক হাজারেরও বেশি, তাদের উপরে আপনি বিজয়ের ব্যবস্থা করে দেন, সাহায্য দেন। আল্লাহ আমার সাহাবীদের শক্তি দেন, আপনি আমার দোয়া কবুল করুন। নানানভাবে তিনি কেঁদেছেন। কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি আমার নবীকে সাহায্য করেছি হাজারো ফেরেশতা দিয়ে, বলুন সুবহানাল্লাহ। অতএব আজও যদি আমরা আল্লাহর কাছে চাইতে পারি, সত্যিকার অর্থে আল্লাহ আমাদেরকে দেবেন। কিন্তু যে সমস্ত কবরে গিয়ে, মাজারে গিয়ে মোমবাতি, আগরবাতি, গরু, ছাগল, মুরগি, হাঁস যা আছে দুনিয়া সদ্য দেয়, দুনিয়া শুদ্ধ তাদেরকে উৎসর্গ করে দিচ্ছে। আর বড় বড় মোষ, আর যত ধরনের মদ, গাঁজা, বিড়ি, সিগারেট, হানা বজ্জাতি, তারপরে যা আছে যত ধরনের অশ্লীলতা, বেহায়াপনা মাজার গিয়ে হচ্ছে। এইগুলি মাজারগুলি ভাঙলে চলবে না, মাজার ভাঙ্গার পক্ষে নয়। মাজারের কাছে যারা যায় তাদেরকে বুঝাতে হবে, ভাই তুমি যে যাচ্ছ ওটা সেরে, এই যে একটা দুইটা মাজার ভাঙ্গা হলো, তাদেরকে বুঝাতে হবে মাজারওয়ালার যদি কোনো শক্তি থাকতো, মাজারওয়ালার যদি কোনো ক্ষমতা থাকতো, তাহলে ওইটা বলতো যে তোরা আমার মাজার ভাঙ্গিস কেন? একটা লোকের তো প্যারালাইজড হইল না, একটা লোকের তো কোনো ক্ষতি হইল না, একটা লোকের তো জবান বন্ধ হইল না যারা মাজার ভাঙলো। এর মানে হচ্ছে এটা একটা সবচেয়ে ভণ্ডামির জায়গা, টাকা ইনকামের জায়গা হলো মাজার, ঠিক কিনা বলুন? মাজারে কেউ টাকা দেবেন না, মাজারে কেউ পয়সা দেবেন না, হারাম হারাম। টাকা দেবেন, পয়সা দেবেন বাবা মা, আত্মীয় স্বজন, গরিব, এতিম, মিসকিন, এতিমখানায়, মাদ্রাসায়, এই সমস্ত জায়গায় টাকা দেবেন। অতএব আর মাজার ভাঙ্গার জন্য নয়, মাজার এটা ভাঙ্গার জন্য নয়, এটা গভর্নমেন্ট সিদ্ধান্ত নেবে। আমরা যদি রাষ্ট্রকে বুঝাতে পারি যে অশ্লীলতা, বেহায়াপনা সব ওইখানে হয়, নোংরামি কাজ ওইখানে হয়, জাতিকে যদি বুঝাতে পারি, মাজারে যারা যায় তাদেরকে যদি আমরা বুঝাতে পারি যে মিয়া তুমি নামাজ পড়ো না, রোজা রাখো না, যাকাত দাও না, কোরআন পড়ো না, হাদিস পড়ো না, তুমি মাজারে যাই তোমার কোনো লাভ নাই, কোনো লাভ, কিসের লাভ? কিচ্ছু দেওয়া নাই, কিচ্ছু নাই ওখানে, একটা হাড্ডি গুড্ডি কিচ্ছু পাওয়া যাবে না, কোনো মাজারে খুঁজলে পাওয়া যাবে না। এই কথাগুলি বুঝাইয়া ওই লোকদেরকে মাজারে যাওয়ার থেকে আমাদের বিরত রাখতে হবে। কিন্তু আইন নিজ হাতে তুলে নেওয়া যাবে না। কথা পরিষ্কার, কোথাও আইন নিজ হাতে তুলে নেওয়া যাবে না, কোনোভাবে না। আপনি একজন অপরাধী ধরেছেন, আপনি বাইতুল মোকাররমের একজন ছিনতাইকারীকে ধরেছেন, জুতা চোরকে ধরেছেন, আপনি ধইরা তাকে মারধর করবেন না, আইনের হাতে তুলে দেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটি ঘটল এই রিসেন্টলি গতকালকে, এটি কি মর্মান্তিক, মর্মান্তিক একটি ঘটনা। কে অধিকার দিয়েছে একজন মানুষকে মারা? এই পুরানো রিহার্সাল, এই দীর্ঘদিনের এই প্রতিষ্ঠিত এই জাতীয় কর্মকাণ্ড আর কোনো শিক্ষাঙ্গনে হতে দেওয়া হবে না। আবরারের মতন হত্যা আর কোনো শিক্ষাঙ্গনে হতে পারবে না। শিক্ষাঙ্গন রক্তে রঞ্জিত আর হতে হতে দেওয়া হবে না। আর কোনো আইন নিজ হাতে তুলে দেওয়া যাবে না, তুলে হাতে নিজ হাতে তুলে নেওয়া যাবে না। আমরা সবাইকে, আমরা গভর্নমেন্টকে সুন্দর সুশৃঙ্খলভাবে যাতে করে দেশ সুন্দর পরিচালনা করতে পারে এবং সংস্কার করতে পারে, এই দেশের সব আবর্জনা নর্দমা সব পরিষ্কার করে স্বচ্ছ সুন্দর একটি সমাজ, একটি রাষ্ট্রীয় বিভিন্ন দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর যেন সুন্দর করে সাজাতে পারে, সেজন্য আমাদের সকলকে ধৈর্যও ধরতে হবে, সহযোগিতা করতে হবে। যার যার মতন এখান থেকে একটা দাবি, ওখান থেকে একটা কথা, এই পরিবর্তন সেই পরিবর্তন, এভাবে করে কোনো উচ্ছৃঙ্খলা এটা করা ঠিক নয়। এটা একজন সুনাগরিকের কাজ না, আমরা এই কাজটা করতে পারি না, এটা দায়িত্বশীলতার পরিচয় নয়। মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোথাও উচ্ছৃঙ্খলগিরি করেননি, তিনি কোনো মানুষের সাথে ঝগড়া ফাসাদ করেননি, হয়তো কোনো মানুষকে একটা গালমন্দ, কখনোই কোনো মানুষকে গালমন্দ তিনি করেননি, কোনো মানুষকে তিনি কষ্ট দেননি। আমরাও ঠিক সেই কাজটি আমরা করব, সেই পথেই আমরা চলব। অতএব আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, বেশি দীর্ঘ এবং লম্বা কথা বলবো না। কথা হচ্ছে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ধৈর্যশীল হতে হবে, আর রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমার আমাদের নিজ জীবনে, পারিবারিক জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে, জীবনের সকল ক্ষেত্রে, অফিস, আদালত, ব্যাংক, বিমা, সরকারি বেসরকারি সমস্ত জায়গায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এটা প্রতিষ্ঠা করতে হবে আমাদের, ঠিক কিনা বলুন? কারণ কারণ হচ্ছে আল্লাহ পাক বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ নিজেই বলেছেন যে তোমাদের জন্য আদর্শের মডেল হচ্ছে, সুন্দর আদর্শের মডেল হচ্ছে তোমাদের নবী মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ তোমরা তোমাদের যে আদর্শ কোত্থেকে গ্রহণ করবে, কোন দেশ থেকে আমদানি করবে, কার আদর্শ তোমরা নেবে? কারো আদর্শ নয়, তোমরা আদর্শ গ্রহণ করবে তোমাদের নবী মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার আদর্শ গ্রহণ করবে, তার আদর্শ দিয়ে তোমরা সমাজ পরিচালনা করবে। আল্লাহ পাক আমাদের সবাইকে সেই তৌফিক যেন দান করেন এবং রসুলুল্লাহর আদর্শ মোতাবেক যেন আমরা জীবন পরিচালনা করতে পারি, আমাদের সমাজ যেন পরিচালিত হয়, সেই পরিবেশ, সেই মন মানসিকতা এবং সেই আমাদের আকীদা এবং আমাদের সমাজের সব মানুষকে যেন সে কথা বোঝার আল্লাহ তৌফিক এনায়েত করুন, আমিন।